আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Eid collection 4 piece party dress white গোল্ডের ভিতরে নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা সবাই লাইক শেয়ার করে রাখবেন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখেন হোয়াইট গোল্ডের ভিতরে একেবারে নতুন একটা ডিজাইন, খুবই গর্জিয়াস। 5টা কালার আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। আমরা প্রতিটা কালারই খুলে খুলে দেখাই দিব। এই যে দেখেন এই একটা কালার একেবারে নতুন ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। হোয়াইট গোল্ডের ভিতরে Eid collection 4 piece party dress, হাতার ভিতরেও কাজ দেওয়া আছে, হাতার ভিতরেও কাজ দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলো এক যে স্যালোয়ারের কাপড় আর ইনারের কাপড় সাথে দেওয়া আছে। ওড়নাটা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। এগুলো হোলসেল প্রাইস থাকবে 1850 টাকা। যারা 5 পিসের সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 5 পিসের সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রতিটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এগুলো করলাম 4000 5000 টাকা 3 পিস। এগুলো বাইরে থেকে কিনতে গেলে 4-5 হাজার টাকা দিয়ে কিনতে হবে। এই যে দেখেন এটা হাতার, আর এখানে ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট দেওয়া যাবে। যার যার লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ মাশাআল্লাহ দেখার মতো একেবারে নতুন design. Eid collection georgette 4 piece party dress. এই যে দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো ড্রেস। ওনাটা একটু দেন, এটা হলো এই যে ড্রেসের নিচের প্যানেলটা একটু দেখেন, মাথা নষ্ট করা ফিনিশিং এক কথা অসাধারণ। যদি হাতে পান কাপড় খুশি হয়ে যাবেন। এই যে ওড়না দেখেন জাস্ট ওয়াও। ক্যামেরা কেমন দেখা যায় বলতে পারবো না, কিন্তু সামনাসামনি খুবই সুন্দর, সামনাসামনি খুবই সুন্দর। এই যে দেখেন ড্রেস মাত্র 1850 টাকা। যারা 5 পিসের সেট ধরে নেবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই বছরের সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এগুলা। এই বছর মার্কেট কাঁপাবে যে হোয়াইট গোল্ড। এখন হোয়াইট গোল্ডের ভিতরে অনেক কোয়ালিটি আছে, কিন্তু এই যে দেখেন একটু ফিনিশিং দেখেন, এগুলো হলো Indian, original Indian, original Indian Eid collection 4 piece party dress white gold বলে, হোয়াইট গোল্ড। হাতাতে কলম কাজ আছে, এই যে দেখেন হাতাতে কাজ আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। যার যার লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 1850 টাকা। যারা পার সেটের 5টা করে নেবেন আর 50 টাকা করে কম পেয়ে যাবেন। এই যে দেখেন ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারগুলো এত সুন্দর। আর দেখেন না কাজগুলো দেখেন জাস্ট ওয়াও। এগুলা বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন আপনার 3,500-4,000 টাকা লাগবে, 3,500-4,000 টাকা লাগবে। দেখেন খুবই সুন্দর।
Eid collection 4 piece party dress white গোল্ডের ভিতরে মাত্র 1850 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরও 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন, ড্রেস দেখলে মন ভরে যাবো গা, ড্রেস দেখলে মন ভরে যাবো গা। এই যে দেখেন, মাত্র 1850 টাকা হোলসেল প্রাইস। যারা 5 পিসের বান্ডিল ধরে নেবেন আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার ওড়নাটা মাশাআল্লাহ দেখার মতো, দেখেন ওড়নার কোয়ালিটিটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1850 হোলসেল প্রাইস। চেষ্টা করবি না তাহলে বইয়ের রিসোর্স কিনবি না, ওদিকেও দেখবি এদিকেও করবি। এই যে দেখেন এই কালারটাও দেখেন ব্ল্যাক, খুবই সুন্দর। এগুলা সেট ধরে নিবেন, বেচ চালাইতে পারবেন। এগুলা এখন মাথা নষ্ট করার ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন। এই যে হাতার কাপড়, এখানে হাতার কাপড় পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে, হাতাতে কাজ আছে। মাত্র 1850। Eid collection party dress, Eid collection party dress, white gold কাপড়। এটা কাপড় খুবই সফট। দেখেন ওড়নাটা দেখছেন কি ফিনিশিং, কি কাপড়ের কোয়ালিটি আর কাজের ফিনিশিং দেখেন। মাত্র 1850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, প্রতিটা কালার দেখার মতো। মাত্র 1850 টাকা। Indian 4 piece party dress white gold, Indian 4 piece party dress white gold, মাত্র 1850। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। যারা বান্ডিল ধরে নেবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা বান্ডিল ধরে নেবেন আরো 50 টাকা, নিচে বয়ে বাস করেন না। মাত্র 1850। এটার ওড়নাটা একটু দেখাই দেই। এই যে দেখেন, দেখছেন ওনার কোয়ালিটি দেখেন, কাজ দেখেন। এগুলো 4000 5000 টাকা থ্রি পিস, 4-5 হাজার টাকা থ্রি পিস, এত কোয়ালিটিফুল থ্রি পিস। মাত্র 1850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা বান্ডিল ধরে নেবেন আরও 50 টাকা করে কম পেয়ে যাবেন। এই যে দেখেন কালার, প্রতিটা কালারই দেখার মতো। মাত্র 1850 হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকান এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর। যারা আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন। এখানে নাম, লোকেশন সব কিছু দেওয়া আছে। না চিনলে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। Eid collection 4 piece party dress white gold, খুবই সুন্দর, নতুন ডিজাইন, নতুন কালার। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। যারা 4 পিসের কমে নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে, আমরা 1 পিস বিক্রি করি না। আর যারা সেট ধরে নেবেন আরও 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র 1850 টাকা হোলসেল প্রাইস প্রতি পিস। যারা 5 পিসের বান্ডিল ধরে নেবেন আরও 50 টাকা করে কম পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।